ব্যাপক দুর্নীতির জেরে এসএসসির ২০১৬ সালের পুরো প্যানেল বাতিল হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি ডিভিশন বেঞ্চের রায় বহাল রেখেছে Supreme Court এর প্রধান বিচারপতির বেঞ্চ। এই প্রেক্ষাপটে আলোচনা শুরু হয়েছে আর এক চাকরি বাতিলের রায় নিয়ে। প্রশ্ন উঠছে, কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ প্রাথমিকে ৩২ হাজার চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিল তার কি হবে? সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। তার আগে ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি Soumen Sen।
Primary rule, recruitment rule অনুযায়ী একটা প্যানেল থাকা উচিত ছিল, সে প্যানেলটা আজ পর্যন্ত কেউ চোখে দেয়নি, দেখেনি, প্যানেলটাও প্রকাশ হয়নি। জাস্টিস গাঙ্গুলিকে একবার বোকা বানানো হয়েছিল, যখন জাস্টিস গাঙ্গুলি বললেন প্যানেল প্রকাশ করো, এরা ব্রেকআপ অফ মার্কস প্রকাশ করে দিয়েছিল, প্যানেলটা সামনে আসেনি। পুরো বিষয়গুলো এখান থেকে শুরু হয়।
২০২৩ সালের ১৬ মে দুর্নীতির অভিযোগে প্রাথমিকের ৩২ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ ও চাকরিহারা শিক্ষকরা। তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। সিঙ্গল বেঞ্চের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও নির্দেশ দিয়েছিলেন ৩ মাসের মধ্যে ৩২ হাজার পদে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। সেই নির্দেশ বহাল রাখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই অংশকে চ্যালেঞ্জ করে Supreme Court এ যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন করে ৩২ হাজার শিক্ষক নিয়োগের হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় সর্বোচ্চ আদালত। এই মামলা কলকাতা হাইকোর্টে পাঠায় Supreme Court. Supreme Court ঘুরে এই মামলা যায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। সোমবার শুনানির আগে মামলা থেকে সরে দাঁড়ালেন তিনি।
প্রাইমারির সময়তেও বলা হয়েছিল ওয়েবসাইটের ডিটেলসটা দিন, কারা কারা পাশ করলো, সেটা দেন। মুখ্যমন্ত্রী রাজ্যের সর্বত্র আপনি দুর্নীতি করেছেন, এটা এসএসসি। আরও কত দুর্নীতি আপনি স্বীকার করুন, আর যোগ্য ছেলেমেয়েরা আপনার জন্য যেন বিপদে না পড়ে, অযোগ্যদের ঢুকিয়ে দিয়ে আপনি যোগ্যদের বিপদে ফেলছেন।
সম্পূর্ণ কলকাতা হাইকোর্টে রয়েছে মহামান্য একজন বিচারপতি, তিনি একটা অবস্থান নিয়েছেন। এরপর একেবারে রুটিন পদ্ধতিতে প্রধান বিচারপতি কি সিদ্ধান্ত নেবেন, এটা সম্পূর্ণ বিচার পদ্ধতির বিষয়।
বিচারপতি সৌমেন সেন সরে দাঁড়ানোর পর প্রধান বিচারপতি এই মামলা পাঠিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। সেখানেই এই মামলার পরবর্তী শুনানি হবে। সৌভিক মজুমদার, উজ্জ্বল মুখোপাধ্যায়, আশাবুল হোসেন, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।